আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর আবার বাইর হয়েছি। আজকে অনেক গরম, 39-40 ডিগ্রি সেলসিয়াস, যার কারণে আমি আর আমার ভাগিনা দুইজনে আমরা আছি। আজকে এখানে 10টা জুস নিয়ে বাইর হয়েছি। আমরা চেষ্টা করব যাতে যারা তৃষ্ণার্তভাবে আছে আমাদের তাদেরকে দেওয়ার জন্য। তো আমরা মা ভাগিনা মিলে এত গরমের মধ্যে বাইর হয়েছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। তো ভাগিনা চলো, let's go. দুপুর বাজে হচ্ছে 3টা 21 মিনিট, এখন সময় হচ্ছে 3টা 21 মিনিট, মানে একদম চড়া দুপুরে। এই সময় অনেক তৃষ্ণার্ত লোক পাওয়া যাবে। তো আমরা যেতে থাকি, দেখতে থাকি কোথায় পাওয়া যায়। এটা হচ্ছে ক্যানেল, এই ক্যানেলের শুকায় গেছে, মানে এমন অবস্থা। ও মাই গড, সেই রকম লাগতেছে। এটা কি বলে কচু ভাগিনা, কি বলে কচু না কচু, কচুয়া ফুল। এত পরিশ্রম করতেছে মা সে রোদে, বাপরে বাপ। আসসালামু আলাইকুম, এত রোদে পরিশ্রম করেছেন? হ্যাঁ হ্যাঁ, দেখো জুসটা দেখো, ধরেন এই জুসটা খান, নেন নেন, সমস্যা নাই, নেন। আছে আমাদের জুস মেলাগুলো আছে। আর অনেক রোদ যে, চেহারা যে হাইয়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কি এখানে নাকি? মেশিন কি আপনি লাগাইছেন? ও, তো এই যে এত রোদে পরিশ্রম করতেছেন, এই জুসটা নেন, জুসটা খান, এটা আপনার জন্য, পরিশ্রম করেছেন। আসসালামু আলাইকুম, এইখানে বাসা? এই ধরেন এই জুসটা খাইয়েন, এই গরমে এত পরিশ্রম করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই বেড়াইছেন? এই পাড়াতে? এই দিক কি কাজে গেছিলেন নাকি? ও আচ্ছা আচ্ছা, আমরা তো বদরগঞ্জ যাবো। দেখি এই জুসটা নেন, এই জুসটা আপনি খাইয়েন, বুঝছেন? গরমের সময় ধরেন। আর একটা দে। আসসালামু আলাইকুম, এক মিনিট ওয়েট, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান, যে গাড়ি মারছেন, আপনার কি ব্রেক নাই? চাচা আপনার কি ব্রেক নাই নাকি? দে যে একটা জুস দে। আমি একটু বদরগঞ্জ বাইরেছি, নেন এই জুসটা আপনাকে দিলাম, একটু খান, ধরেন জুসটা আপনার খাবার দিলাম। বুঝছেন? আপনার বাসা কোন জায়গায়?
বদরগঞ্জ থানার মধ্যে
ও বদরগঞ্জ থানা, এই দিক দিয়ে বদরগঞ্জ যাওয়া যাবে না?
যাবে। ওই যে এই যে ব্রিজ পার হলে বদরগঞ্জ থানা।
যাওয়া যাবে না? ও আচ্ছা ঠিক আছে।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা পার্বতীপুরে,
তাহলে এদিক দিয়ে যাওয়া যাবে বদরগঞ্জ, এদিক দিয়ে মুসুরিহাট দিয়ে পাকা পাকা চলে যাবেন,
পাকার রাস্তা আছে না?
একদম পাকা।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মনে করিয়েন না ফির আবার জুস খায় কিছু হবে, এটা আমরা আরো জুস নিয়ে আসছি, জুসটা খাইন। তা ঠিক আছে, ভালো থাকেন, যাই। আসসালামু আলাইকুম। কই বেড়াইছেন? কই বেড়াইছেন?
ওই।
হ্যাঁ, ও জমি আছে আপনার? তো এই রোদত বেড়াইছেন যে খালি গায়ে?
হ্যাঁ, কি আর কাপড় ধোয়া যাবে।
ও তো ধরেন এই যে এই জুসটা নেন, খান।
হ্যাঁ, ওটা খাওয়া যায়।
এই জুস খান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া জুস। ধরেন চাচি, জুস এটা খান। ধরেন, আমার কাছে ছিল, নেন, সমস্যা নাই।